এই আপনার সমস্যাটা কি? আমি যেখানে যে আপনি আমাকে ফলো করেন কেন, কি সমস্যা আপনার? এই আপনি কি আমার সাথে ফ্লার্ট করেন? এই শুনেন, যে ছেলেরা মেয়েদের পিছে ঘুরঘুর করে না, আমি সেই ছেলেদেরকে পছন্দ করি না। বোকা ছেলে, সামান্য একটু বকা দিছি তাতেই ভ্যাবাচিকা হয়ে গেছে। কি ব্যাপার, ছেলেটাকে আজকে দেখা যাচ্ছে না কেন?
কি ব্যাপার, তুমি কি আমাকে খুঁজতেছিলা?
না মানে এমনি।
মানে অ্যাকচুয়ালি আমি তোমাকে অনেক ভালোবাসি, বুঝছো? আমি তোমার জন্য সবকিছু করতে পারি, প্লিজ আমি তোমার জন্য সবকিছু করতে পারি। তুমি যেখানে যাও আমিও সেখানে যাই। আমি তোমাকে ছাড়া বাঁচবো না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। I love you.
I love you. আমিও I love you.
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never.
তুমি এত খারাপ, আমার ভাবতেও অবাক লাগতেছে। ছি।
তুমি এসব ভাবতেছো, আমি বিশ্বাস হইতেছে না আমার। আরে না, তেমন কিছু না, এসব কি আমি করতে পারি বলো? তুমি বলো, এসব কি আমি করি? তোমার কি মনে হয় আমি কি এসব করি? মাইয়া ভয় পেয়েছে, তুমি বুঝো না কেন আমি কি এসব করতে পারি বলো? জাস্ট তেমন কিছু না শোনা, আমি তোমাকে পরীক্ষা করছি, দেখলাম তোমার রিয়াকশনটা কেমন। I like it, I love you সোনা।
ওহ, তুমি আমার সাথে মজা করতেছো, আর আমি তো ভয় পেয়ে গেছি।
হুম, বুঝতে পারছি।
চলো চলে যাই এখান থেকে।
আচ্ছা ঠিক আছে, চলো। আজকে চোদ্দই ফেব্রুয়ারি, জানো কি?
হুম, জানি, ভালোবাসা দিবস।
তোমার জন্য একটা স্পেশাল গিফট আনছি, দেখবা?
কি বলো, সত্যি? আমিও ভাবতেছি তোমাকে আমি আজকে একটা স্পেশাল গিফট দিব। ওয়াও, অনেক সুন্দর।
এই
হুম, কি করতেছো?
না না তেমন কিছু না, দেখো।
আর কি করতেছো?
আরে না তেমন কিছু না, দাঁড়াও না, ওয়েট করো।
আর কি করতেছো? সরো তো।
আর তেমন কিছু না। এই ঠিক আছে তুমি?
আমার কাপড় চোপড় এরকম কেন? কিচ্ছু বুঝতে পারতেছি না। কি ব্যাপার, আমি এখানে কেন?
না তুমি ওইখানে ওই সময় অসুস্থ বোধ করছিলে তো, ওই জন্য তোমাকে এখানে রেস্টে আনছি।
আমি অসুস্থ হয়ে গেছিলাম?
হ্যাঁ হ্যাঁ অসুস্থ হয়েছি। আমি যে কিছু করে ফেলছি ও কি বুঝতে পারছি? কি হয়েছে তোমার? আচ্ছা বিষয়টা কি হয়েছে?
তারাও তো ভালো লাগতেছে না,
কি হয়েছে তোমার?
বলতে পারতেছি না। আর বলো না, কি যেন হইছে বুঝতে পারতেছি না। বমি হচ্ছে। বাসাতেও আজকে পনেরো বিশ দিন ধরে দেখতেছি শুধু বমি হচ্ছে আমার।
মনে হইতেছে?
খাইতে পারতেছি না, ঘুমাইতে পারতেছি না, মানে কেমন যেন একটা লাগতেছে, কিচ্ছু বুঝতেছি না কি হইছে আমার।
ওকে প্রেগনেন্ট হয়ে গেল নাকি? আসো।
অস্বস্তি লাগতেছে আমার।
কেন, কিছু খাবা নাকি? পানি খাও, কি খাবে?
না না, কিছু খাবো না।
আরে সমস্যা না, ওগুলো সমস্যা না, চল।